মা, কি মাছ নিলা এটা?
হ্যাঁ, এই যে রুই মাছ নিলাম, এটা 2 কেজি ওজনের একদম ফ্রেশ রুই, একদম টাটকা। আজকে মাছের ঝোল হবে এই রুই দিয়ে। মাছটা প্রায় 2 কেজি ওজন হবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে মাছওয়ালা দাদা এসেছে, তো বেশ একদম টাটকা টাটকা মাছ। তো ভাবলাম একটা নেই, তো দেখি ওজন করে বলতেছে 2 কেজি। তো বেশ বড়, ভালো লাগবে খেতে। তো এটা আজকে টাটকা মাছের ঝোল করব। আমি ওখানে আলু আর বেগুন আর টমেটো আজকে পেস্ট করে দিব। মাছটা আজকে মুচমুচে ভেজে রান্না করব। দেখুন মাছটা কি একদম ফ্রেশ। দেখি, এ দেখো এখানে মাছের ইয়া দেখতে হয়, মাছটা একদম ফ্রেশ।
সেখানে মাছ। এই
এটা কিন্তু আঁশ ছাড়ানোর জন্যই তৈরি হয়েছে। এটা ঝটপট করে মাছের আঁশটা ছাড়ানো যায়। মাছটা বেশ বড়, ধরাই যাচ্ছে না। মাছের পিসটা এই সাইজ হয়েছে, বেশ বড় বড় হয়েছে। মাছগুলো নুন হলুদ দিয়ে মচমচে করে ভেজে নিব। এক এক করে সব মাছগুলো আমি, এই মাছ ভাজি খাবি? এই দেখ মচমচে মাছ ভাজি খাবি নাকি?
মা, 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 রান্না হয়নি।
বলো। রান্না হয়নি?
মা, মা, রান্না হয়নি এখনো।
বলো। না না না, এই মাছ ভাজি মচমচে খাবি নাকি সেটা বলে। এই দেখ মচমচে মাছ ভাজি করেছি, এই যে দেখো।
দেখি দেখি,
খাবি না?
ও দেখি, থামো দেখি।
খাবি না? খাবি না?
হ্যাঁ,
খাবি? তাহলে একটা ফ্রিজ নিয়ে যা।
ওয়াও, অনেক সুন্দর মা।
রুই মাছের ঝোল হচ্ছে, একটু আলু বেগুন ভেজে করেছি।
আমার রান্না কমপ্লিট, আমি এখন নামিয়ে ফেলবো। করে আসো বাবা, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।